শেয়ার করছি আমার ঈদের দিনটা। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি রান্না বান্না সবকিছুর আয়োজন শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Shinnfa's Creation and also welcome to my another vlog. আর এইদিকে আমি সবাইকে লাচ্চা সামাই দিচ্ছিলাম, ওরা খাওয়া দাওয়া করে ঈদের সালাত আদায় করতে যাবে ইনশাল্লাহ। আর সবাইকে দেওয়ার পরে আমি একটু খেয়ে নিলাম, যেহেতু আপাতত আমার কোনো কাজ নেই সাজুগুজু করা ছাড়া। তো আমি সকাল সকাল গোসল করে রেডি হয়ে পড়ছি। আমি রেডি টেডি হয়ে বসেছিলাম, রান্না বান্না করা দেখছিলাম, ওদের নামাজ শেষ, সবাই চলে এসেছিল। তারপরে আমরা সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। অনেক মেহমান এসেছিল, সবাইকে খাওয়ালাম। সব কাজ করার পর কি করব ভাবছিলাম, কিছু করার ছিল না, কারেন্ট ছিল না, নেট ছিল না, বাতাস ছিল না, কিছুই ছিল না। পরে আমি একটু বাইরে গেলাম, দোকানে গিয়ে দেখি কি নেওয়া যায়। তারপরে চিপস নিলাম, মামা বিস্কিট নিলাম, আরো কি কি সব নিলাম, সবকিছুই দেখাচ্ছি। যেহেতু কারেন্ট নেই আর এত গরম, একটুখানি ঠান্ডা পানির জন্য মনে হচ্ছে আমার আত্মাটা ফেটে যাচ্ছে। আমি দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম 7 আপ আছে কিনা ঠান্ডা, বা পিওর ওয়াটার আছে কিনা ঠান্ডা, কিন্তু ঠান্ডা পানি ছিল না আর 7 আপও ছিল না। পরে আমি একটা স্পিড নিলাম, যেটা অলওয়েজ আমার ফেভারিট। এরপর নিয়ে গিয়ে বাইরে বসলাম, বসার পরে আস্তে আস্তে একটা একটা করে খাওয়া শুরু করলাম। ফোনটা অফই ছিল, কোনোভাবে সোলারে ফোনটা চার্জ করেছি। আর সারাদিন যাবত সালামি নেওয়া বা সালামি দেওয়ার যে ব্যাপারটা, এটা তো লেগেই ছিল। মানে এমন একটা অবস্থায় ছিলাম গরমের চোটে যে সবকিছু মিলায়া ওই একটাই যেন শান্তির জায়গা, সালামিটা পাওয়া। আমি এখনো বাচ্চাই আছি, আমার সালামি পাইলে এত ভালো লাগে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই মেহেদি, ঈদ মানেই সালামি, ঈদ মানেই নতুন জামা, ঈদ মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া, ঈদ মানে ফুল অফ মাস্তি। আলহামদুলিল্লাহ। অনেক বছর হলো মামা বিস্কিটটা খাওয়া হয় না, অনেক দিন পর খাইলাম। মামা বিস্কিটটা হাতে নিয়ে খুলে যখন আমি খাওয়া শুরু করলাম, সরি, খাওয়া শুরু করার আগে যখন আমি খুললাম, তখন দেখি এর ভিতরে একটা স্টিকার। আমার মাথায় প্ল্যান আসলো যে এই স্টিকারটা দিয়ে কি করা যায়, কি করা যায়। পরে এই স্টিকারটা খুলে আমার হাতে একটা মানি ব্যাগ ছিল, সেই মানি ব্যাগটাতে আমি স্টিকারটা লাগিয়ে দিব ভাবতেছিলাম। এরপর স্টিকারটা লাগানোর মতন উপযুক্ত করে নিলাম। আস্তে আস্তে করে আমি মানি ব্যাগে এই স্টিকারটা লাগিয়ে দিচ্ছিলাম। তার আগে দেখে নিচ্ছিলাম যে এই মানি ব্যাগের ভিতরে অ্যাকচুয়ালি কি কি আছে। স্টিকারটা লাগানোর পর আমি দেখবো রিয়াকশনটা কি হয়, এই মানি ব্যাগটা যার, তার রিয়াকশনটা দেখবো। এই ব্যাগটার মালিক এখন আপাতত নেই, আর আমিও সুযোগের সদ্ব্যবহার করলাম। সে আসা অবধি আমি একটু ঘুরে ঘুরে আমার শ্বশুরবাড়ির এলাকাটা দেখিয়ে দিই। আমি মূলত মাঝখানে বসে আছি, চারপাশ পুরোই ফাঁকা।
ধরো।
এই যে, অতঃপর দীর্ঘ অপেক্ষার পর ব্যাগের মালিক চলে এসেছে।
খোলো, ব্যাগ খোলো। খুলে কিছু খুঁজে পাচ্ছ না? আরে ভালো করে দেখো, শুধু কি ভিতরেই দেখতে হবে?
ছি।
খুলে ফেলতেছো কেন ভাই?
ইস।
বলবো।
তার মোটেও পছন্দ হয়নি, তাই সে গেল স্টিকারটা খুলে। আমি ভেবেছিলাম ফেলে দিবে, কিন্তু না, সে গাছে লাগিয়ে রাখছে। আর লাগিয়ে সে চলে গেল। সে যাওয়ার পরে আমি আবার একা একা বসে থেকে বাতাস খাচ্ছিলাম। এর মধ্যেই আমার ছোট্ট একটা ননদ চলে এসেছিল। আর সে এসে এই স্টিকারটা তার প্রথমে চোখে পড়ছে। ওই স্টিকারটা ও গাছ থেকে তুলে নিয়ে এসে টাকার সাথে লাগাচ্ছে। তার ধারণা স্টিকারযুক্ত টাকাটা তার মায়ের হাতে দিলে তার মা অবাক হয়ে যাবে। এই হাবিজাবি করেই আমার ঈদের দিনটা কেটে গেল। তারপরেও এবারের ঈদটা অনেক স্পেশাল।